সুপারিশ করবে। তার এক সিয়াম। যদি সিয়াম পালন করে থাকেন, সিয়াম আল্লাহর কাছে বলবে সেই কঠিন পরিস্থিতিতে যখন বিচার হচ্ছে, ন্যায় বিচার, দুনিয়ার বিচার তো টাকা পয়সা দিয়ে এলোমেলো করা যায়, 19-20 করা যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজার মধ্যে হাদিসটি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন একজন জাহান্নামী ব্যক্তি যার ফায়সালা জাহান্নাম ডাক দিয়ে কাছে নেবেন, ডেকে বলবেন, জাহান্নামটা তাকে দেখার সুযোগ দিবেন, বলবেন এই জাহান্নাম থেকে তোমাকে বাঁচানো হবে, মুক্তি দেওয়া হবে, কোনো কিছুর বিনিময়ে কি দিবে আমাকে? তখন ওই বান্দা বলবে, আল্লাহ গোটা পৃথিবী দিয়ে যদি বাঁচার সুযোগ থাকে আমি গোটা পৃথিবী দিতে রাজি আছি। 1000 কোটি টাকা দিয়ে আপনি বিচার 19-20 করতে চান? হাজার কোটি কোথায়, বাংলাদেশ কোথায়? গোটা পৃথিবী দিয়ে যদি বাঁচার সুযোগ থাকতো গোটা পৃথিবী মানুষ সেদিন আল্লাহকে দিতে চাইবে, ঘুষ দিতে চাইবে, কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, সেই দিন আহকামুল হাকিমিনের সামনে রমাজানের সিয়াম এসে বলবে, মাবুদ তোমার এই বান্দা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য পানাহার স্ত্রী সম্ভোগ থেকে বিরত ছিল, পর্যাপ্ত খাবার তার কাছে ছিল, পর্যাপ্ত সুযোগ তার ছিল, এই সুযোগগুলো গ্রহণ করেন কেবল তোমার ভয়ে। আল্লাহ তুমি এই লোকটাকে জান্নাতে দাও। ঠিক কোরআন মাজিদ, রমাজানের সাথে কোরআন মাজিদের কানেকশন আছে। এই কোরআন মাজিদ রমাজানে নাজিল হয়েছে, অধিক পরিমাণে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। এই কোরআন মাজিদ আল্লাহর কাছে এসে বলবে, মাবুদ তোমার এই বান্দা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করত। সিয়াম বলবে যে তোমার এই বান্দা সারা দিন খাদ্য পানীয় থেকে বেঁচে থেকেছে, সারা দিন অনাহারে থেকেছে, স্ত্রী পাশে ছিল, ভ্রুক্ষেপ করেনি। আল্লাহ তুমি তাকে নিষ্কৃতি দাও, নাজাত দাও, মুক্তি দাও, জাহান্নাম থেকে জান্নাত দাও। ঠিক কোরআন মাজিদ বলবে, মাবুদ তোমার এই বান্দা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করত, কিয়ামুল লাইল, তারাবির সালাত। কিয়ামুল লাইল তো হচ্ছে তারাবির সালাত, রাতের ইবাদত। সালাতের তেলাওয়াত দীর্ঘ করতে হবে। কেমন দীর্ঘ করতে হবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞাসা করা হলো রমাজান মাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের সালাত কিভাবে পড়তেন, তখন তিনি বলেছিলেন রমাজান এবং রমাজান ছাড়াও তিনি কিয়ামুল লাইল রাতের সালাত আদায় করতেন, আলা ইহদা আশারা রাকা, 11 রাকাত পড়তেন।
4 2 2 4 একটু বিশ্রাম নিতেন, আবার 2 2 4 একটু বিশ্রাম নিতেন, পরে 3 রাকাত বেতের পড়তেন, মোট 11 রাকাত পড়তেন। তিনবারই বললেন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। সাহাবীকে বলছেন তুমি জিজ্ঞাসা করো না যে তার এই সালাত কত সুন্দর আর কত দীর্ঘ লম্বা হতো, তুমি জিজ্ঞাসা করো না, মানে লম্বা করে পড়তেন। এই যে কোরআন মাজিদ বলবে যে আল্লাহ রাত জেগে জেগে তেলাওয়াত করত, কি লম্বা করে পড়তেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যে জামাতে পড়েছিলেন, তার 3 দিনের একটা হলো আখিরুল এশা, এশা পরে শুরু করলেন মধ্যরাত পর্যন্ত, পরের দিন শুরু করলেন এশা পরে রাতের 3 ভাগের 2 ভাগ পর্যন্ত, পরের দিন শুরু করলেন এশা পরে। সাহাবীরা মনে করলেন যে আজকে মনে হয় আর তারা সাহারি খাওয়া হবে না, আজকে মনে হয় সাহারি ছুটে যাবে, মানে এশা থেকে সাহারি ঠেকিয়ে দিয়েছেন। তাহলে কি তেলাওয়াত করেছেন? কোরআন মাজিদ কেন আল্লাহর কাছে বলবে না যে আল্লাহ রাত জেগে জেগে তেলাওয়াত করত? যদিও বা সেই রাতটা ছিল কদরের রাত, তেলাওয়াতের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছিলাম, এই রমাজান মাস আসন্ন, এই রমাজানের সিয়াম আপনাকে আমাকে পালন করতে হবে। রমাজানে সাহারি দিয়ে শুরু হবে, নিয়ত হবে সংকল্প, এরাদা অন্তরে, এটা মৌখিক উচ্চারিত কোনো নিয়ত নয়। সাহারি দিয়ে শুরু হবে, এরপরে ইফতার হবে খেজুর দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন, কাঁচা খেজুর না হলে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। তিনি বলেছেন খেজুরের ব্যবস্থা না থাকলে পানি দিয়ে ইফতার করবে। ইফতার হবে সূর্যাস্তের সাথে সাথে। ইদা গরাবাতি শামস ফাকাদ আফতারা সায়েম, সূর্য ডুবে গেছে, সায়েম ইফতার করবে। সূর্য ডুবার পরে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট ইহতিয়াতান, সতর্কতার জন্য দেরি করা, এটি করা যাবে না, এটা সুন্নাতের খেলাফ, এটি ইহুদি খ্রিস্টানদের সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তাড়াতাড়ি ইফতার করো, তাড়াতাড়ি ইফতার করলে দিনের উপরে বিজয় থাকবে, কেননা দেরি করে ইফতার করা ইহুদি এবং খ্রিস্টানদের কাজ। বিদায় তোমরা বেঁচে থাকো। সম্মানিত উপস্থিতি, আগামী রমাজান, সামনে রমাজানের জন্য আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। আলোচনার দ্বিতীয় পর্বে যে বিষয়টি বলতে চাচ্ছি, যে দেখুন, যে মাঠের উপরে আজকের এই সম্মিলন, ইসলামী সম্মিলন, এই মাঠে ইনশাআল্লাহ মসজিদ নির্মিত হবে, মসজিদ নির্মাণ হবে। এই মসজিদ নির্মাণের জন্য আপনার আমার দানের হাত বাড়িয়ে দিতে হবে, এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণের পথযাত্রী হতে পারবে না যতদিন পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু দান না করবে। প্রিয় জিনিস দান না করা পর্যন্ত আপনি আমি কল্যাণের পথযাত্রী হতে পারবো না, কল্যাণের মধ্যে আসতে পারবো না। যখন এই আয়াত নাজিল হলো, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে আসলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াত তো নাজিল হয়েছে, এটি প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করতে হবে, আর আমার সবচেয়ে প্রিয় জিনিস, তার কয়েকটা বাগান ছিল, খেজুরের বাগান, আমার সবচেয়ে প্রিয় বাগান হচ্ছে মসজিদের নববীর সাথের এই বাগানটি, বাইরুহা নামক বাগান, বাইরুহা নামক কূপ। মসজিদে নববীর সাথেই বাগান, মাঝখানে কূপ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে পড়ন্ত বিকেলে আসরের পরে ওই বাগানে গিয়ে বসতেন, খেজুরের গাছের খেজুর সাহাবি দিতেন, খেতেন, কূপের পানি পান করতেন। সব মিলিয়ে এই বাগানটি তার কাছে সবচেয়ে প্রিয়। প্রিয় জিনিস দান না করলে কল্যাণকামী হতে পারবে না। এ আয়াত শুনে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন, ছুটে আসলেন যে আমি আমার এই বাইরুহা নামক বাগান, এই কূপ আমি দিয়ে দিতে চাই আল্লাহর রাস্তায়। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, যত ব্যবসা আছে দুনিয়াতে তার মধ্যে সবচেয়ে বড় ব্যবসা, শ্রেষ্ঠতম ব্যবসা হলো এইটা যেটা তুমি করলে। মানে ব্যবসা কি করলে? তুমি পুঁজি বিনিয়োগ করলে ব্যবসার জন্য আল্লাহর কাছে, এই লাভ হচ্ছে, বেনিফিট হচ্ছে জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জান মাল আল্লাহ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সূরা তওবার মধ্যে আলোচনা রয়েছে। জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, মানে আপনি আমি বিক্রি হয়ে গেছি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে। আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহর জন্য নিবেদিত, সবকিছু আল্লাহর জন্য। একজন বান্দার, মুমিনের সবকিছু আল্লাহর জন্য নিবেদিত। সম্মানিত উপস্থিতি, আপনার আমার দান সাদাকা দরকার মসজিদের জন্য। একজন মানুষ মারা গেলে কবরে শায়িত হয়, কবর দেওয়া হয়। কবর দিয়ে যখন সবাই চলে যায়, আযাবের ফেরেশতা আসে। আযাবের ফেরেশতা এসে মাথার কাছ দিয়ে কবরে ঢুকতে চায়।
কোরআন মাজিদ বাধা দেয় যে না, লোকটা নিয়মিত কোরআন তেলাওয়াত করতে তুমি ঢুকতে পারবে না। কোরআন হচ্ছে আল্লাহর কালাম আর ফেরেশতা হচ্ছে আল্লাহর সৃষ্টি। নিঃসন্দেহে আল্লাহর সৃষ্টির উপর আল্লাহর কালামের পাওয়ার বেশি, শক্তি বেশি। মাথার কাছ দিয়ে ঢুকতে পারবে না, চলে আসবে মাঝখানে, হাতের কাছে, মাঝখান দিয়ে ঢুকতে চাইবে, দান সাদাকা বাধা দিবে যে না, ঢুকতে পারবে না। এই লোকটি দান সাদাকা করত, ঢুকতে পারবে না, চলে যাবে পায়ের কাছে, পায়ের কাছ দিয়ে কবরে ঢুকতে চাইবে, মসজিদ বাধা দিবে। যদি লোকটি মসজিদমুখী হয়, মসজিদে সালাত পড়ে থাকে, মসজিদের প্রতি মহব্বত থাকে, মসজিদের দিকে অন্তরটা ঝুলে থাকে, মসজিদ নির্মাণ করে, মসজিদে দান সাদাকা করে, এই মসজিদ বাধা দিবে জানা লোকটি মসজিদ প্রেমিক ছিল, তুমি কবরে ঢুকতে পারবে না। আযাবের ফেরেশতা আল্লাহর কাছে ঘুরে যায়, আল্লাহর কাছে ঘুরে গিয়ে অভিযোগ করে, আল্লাহ তুমি এমন এক বান্দার কবরে পাঠালে যার মাথার কাছে ঢুকতে দিল না, কালামুল্লাহ আল্লাহর কালাম কোরআন মাজিদ মাঝখান দিয়ে ঢুকতে দিল না, দান সাদাকা মাথা পায়ের কাছ দিয়ে ঢুকতে দিল না মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবেন, ঠিক আছে যাও, তোমার ছুটি, ওই কবরে আজকে আর ঢোকা লাগবে না, যাও। যে হাদিস তাবারানি মুজামুল আওসাতের মধ্যে রয়েছে এবং গ্রহণীয় সনদে। মানে এই তিনটি আমল যদি আপনার নিয়মিত থাকে, নিয়মিত কোরআন তেলাওয়াত, দান সাদাকা, মাঝে মাঝে দান সাদাকা করেছেন যতটুকু আল্লাহ সাধ্য দিয়েছেন, এবং মসজিদের প্রতি কানেকশন, সালাত পড়া, মসজিদের প্রতি মহব্বত, তাহলে আপনি কবরের আযাব থেকে বেঁচে গেলেন, কবরের আযাব থেকে বেঁচে গেলেন। মসজিদে দান করলে দুটোই হয়ে যায়, মসজিদে দান করলে একসাথে দুটি পাওয়া যায়, দানও হয়, সাদাকাও হয়, মসজিদের প্রতি মহব্বতও হয়। মসজিদ যেহেতু নির্মাণ হবে বিধায় যার যতটুকু সাধ্য রয়েছে আজকে আপনাকে আমাকে দিতে হবে মসজিদের জন্য, যার যতটুকু সাধ্য রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ দেখতে চান বান্দার প্রতি যে আল্লাহ ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন সম্পদ দিয়ে, সেই অনুগ্রহের স্বীকৃতি সে দেয় কিনা, তার কৃতজ্ঞতা প্রকাশ করে কিনা, আল্লাহ এটা দেখতে চান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এটা দেখতে চান যে তার অনুগ্রহ কৃতজ্ঞতা প্রকাশ করেছে কিনা। মানে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের স্বীকৃতি, অনুগ্রহের স্বীকারোক্তি, শুকরিয়া আদায় দান সাদাকার মাধ্যমে আপনাকে আমাকে করতে হবে। মান বানা মাসজিদান লিল্লাহি আযজা ওয়া জাল্লা বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ নির্মাণ যদি কেউ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ঘর এর ব্যবস্থা করে দিবেন। জান্নাতে ঘর পাওয়া যাবে, আর কি চান আপনি আল্লাহর কাছে? মসজিদ নির্মাণের জন্য 1000 ব্যক্তি অর্থায়ন করে যদি একটা মসজিদ বানিয়ে দেয়, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন 1000 ব্যক্তিকে জান্নাতে ঘর দিবেন। আল্লাহর কি কমতি আছে? 1 লক্ষ ব্যক্তিকে যদি একটা মসজিদের কারণে আল্লাহ জান্নাত দিয়ে দেন, আল্লাহর কি কমে যাবে? আপনার আমার কমে, আল্লাহর কমে না। আপনার আমার কাছে একজন যদি বারবার চায়, একটা ভিক্ষুক যদি বারবার চাই যে কিছু দেন কিছু দেন, আপনি আমি বিরক্ত হব, রাগ করে বলবো কয়বার নিবা, একটু আগে না দিলাম। আপনার আমার মাবুদ যত চাইবেন তিনি তত খুশি হন, তিনি বিরক্ত হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পাপ যদি তোমাদের না থাকে, আল্লাহর কাছে যদি ক্ষমা না চাও, কোনো কিছুই যদি না চাও, তাহলে আল্লাহ চান তোমাদেরকে এই জাতিকে সরিয়ে দিয়ে এমন একটা জাতিকে আনতে যাদের ভুল থাকবে, ক্ষমা চাইবে, বিভিন্ন প্রয়োজন আল্লাহর কাছে পেশ করবে। মানে আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হন। আল্লাহ সকলকে ক্ষমা করে দিল, আল্লাহর কমবে না, তিনি অসীম। তাই তো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ কত বড়! আল্লাহকে আপনি যত বড় বলতে সক্ষম, আল্লাহ তত তার চেয়ে বড়। আল্লাহকে আপনি যত বড় ভাবতে কল্পনা করতে সক্ষম, আল্লাহ তার চেয়ে বড়। তাই তো আল্লাহু আকবার, সবচেয়ে বড় তিনি। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে আপনাকে আমাকে